বক্তব্য নিয়ে নিতে হবে। अरे सब देख रहा है, ये भी ले ले। हम्म।
পশ্চিমবঙ্গ সরকারের একটা চিন্তাভাবনা যে আমাদের যারা বীর সৈনিক তাদের আত্মত্যাগ একটা অন্যরকমভাবে মানুষের কাছে তুলে ধরার জন্য আজকের এই প্রদর্শনী। আপনারা জানেন প্রত্যেকটি জেলায় এবং প্রত্যেকটি মহকুমা স্তরে এই প্রদর্শনী চলছে। আমাদের আইএনসিএ দপ্তরের পক্ষ থেকে, আমাদের এসডিআইসি ম্যাডামের পক্ষ থেকে আজকে এই প্রদর্শনী সভাটা এখানে করা হয়েছে খুব বিফিটিং ম্যানারে। আজকে থিম জানেন আপনার কারার ঐ লৌহ কপাট। আমাদের যে আজকের যে কারেকশনাল হোমগুলি আছে, প্রেসিডেন্সি জেল বা আপনার আলিপুর জেল, মেদিনীপুর জেল, এক একটা সময় এগুলো যে বিপ্লবীদের একটা বড় তীর্থস্থান ছিল, যেখানে বড় বড় ক্যাপিটাল পানিশমেন্ট হয়েছে, তাদের আত্মত্যাগের কথা। দেখুন আমাদের তবুও আমরা কিছুটা অনেকটা দিন পেরিয়ে এসেছি, কিন্তু যারা একদম ইয়াং জেনারেশন অফ ইন্ডিয়া, তাদের ক্ষেত্রে কিন্তু ওই মনীষীদের কথা জানাটা খুবই দরকার। কারণ আমরা যদি আমাদের ইতিহাসকে ভুলে যাই তাহলে কিন্তু কখনো একটা develop strong republic democratic country হিসাবে ভারতবর্ষকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। এটাই একটা ক্ষুদ্র ইনিশিয়েটিভ। দেখুন খুব সুন্দরভাবে ডেপিক্ট করা আছে আমাদের ঋষি অরবিন্দ থেকে শুরু করে প্রেসিডেন্সি জেলে তিনি কখন ছিলেন, আপনাদের এখানে এখানে উইমেন যে সমস্ত আমাদের যে নারীরা বিপ্লবীরা ছিলেন তাদের কথা বলা আছে। সুন্দরভাবে এটা আমরা করতে পেরেছি। এই জন্য আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এটা আমরা খোলা রাখবো। এবং আমরা এখানে যেটা সিদ্ধান্ত নিয়েছি, এটা আমরা যেহেতু এসডিও অফিসের এই যে জায়গাটাতে অগণিত মানুষ আসেন, আমরা এটা একটা সেমি পার্মানেন্ট করে এখানে করে রেখে দেবো, তাহলে সাধারণ মানুষের মধ্যে একটা অ্যাওয়ারনেস বাড়বে।